আদর। আর গান শুরু করার আগে আমি একটু দুটো কথা বলে নিই। সেটা হচ্ছে, আজকে আমরা যেখানে বসে আছি এটা প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী দেবব্রত বিশ্বাসের বাড়ি। তার একদম ওপরের ফ্লোরটায় আমরা সবাই বসে এখন আড্ডা মারছি, প্লাস আমরা গান বাজনা করছি। তো ছোট্ট করে একটা দেবব্রত বিশ্বাস সম্পর্কে একটা মজার গল্প বলি। অনেক কিছুই আমাদের অজানা থেকে যায়। তো দেবব্রত বিশ্বাস তো রবীন্দ্রসঙ্গীতের ওনার গান নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক ব্যাপার আছে, হয়েছে একটা টাইমে। একদিন মানবেন্দ্র মুখোপাধ্যায় এসেছেন দেবব্রত বিশ্বাসের কাছে, বলছেন যে দাদা আমাকে একটা রবীন্দ্রসঙ্গীত শিখিয়ে দিন, আমার এরকম একটা কম্পিটিশন আছে, সেখানে আমাকে যেতে হবে, আমাকে রবীন্দ্রসঙ্গীতের কম্পিটিশন আছে। তো দেবব্রত বিশ্বাস ওনাকে একটা গান টান শিখিয়ে দিয়েছেন। শিখিয়ে দিয়ে তারপরে ঘটনাচক্রে দেবব্রত বিশ্বাসই আবার ওই কম্পিটিশনের বিচারকের ভূমিকায় ছিলেন। এবার হাজরার দিকে কোনো একটা জায়গায় সেই কম্পিটিশনটা হয়েছে। মানবেন্দ্র মুখোপাধ্যায় অবশ্যই প্রথম স্থান অধিকার করেছেন সেখানে। তারপরে আবার মানবেন্দ্র যখন এসেছেন দেবব্রত বাবুর কাছে প্রণাম করতে যে হ্যাঁ আপনি আমায় গানটা শিখিয়ে দিয়েছিলেন, আমি তো প্রথম হয়েছি। তখন দেবব্রত বাবু বলছেন হ্যাঁ আমি তো বিচারকের ভূমিকায় ছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তখনকার সময় কিন্তু এরকম টিভির রিয়ালিটি শো এর মতন সবাই সামনে বসে থাকতেন না, তো বিচারকরা অনেক সময়, এখনো যেটা হয় অডিশনের সময় আমরা দেখতে পাই না যে কারা বিচারক অ্যাকচুয়ালি রয়েছেন, মানে বিচারক অন্য জায়গায় আমাদের গানটা শুনে হয়তো তিনি ডিসাইড করেন। তো তখনও সেরকমই কোনো একটা ব্যাপার ছিল। তো দেবব্রত বিশ্বাস যখন এসে বলছেন যে শুনুন মানবেন্দ্র বাবু, আপনাকে আমি একটা কথা বলি, গানটা আপনি উতরে গেছেন, প্রথম হয়েছেন ঠিক আছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীতটা আপনি আর গাইবেন না, আপনি নজরুলগীতি গান অন্য গান গান, কিন্তু রবীন্দ্রসঙ্গীতটা আপনার সাবজেক্ট নয়, ওটা আপনি গাইবেন না। যাই হোক, মানে তখনকার দিনে শিল্পীদের প্রতি শিল্পীদের কতটা কদর ছিল আমি সেই কথাটুকু বলার জন্য। এখন শুধু কম্পিটিশনের একটা ব্যাপার চলে, কিন্তু তখন এতটাই সুন্দর এক একজনের সাথে এক একজনের সম্পর্ক ছিল। আমি যেহেতু একদম পুরোপুরি এই মানে গানের শিল্পের সাথেই যুক্ত, অতএব আমার সলিল চৌধুরী এই বাড়িতে সলিল চৌধুরীও এসেছেন, এই বাড়ি একটা টাইমে একদম এনাদের সবার সুচিত্রা মিত্র থেকে শুরু করে সব মানে অনেকের এটা একটা আসা যাওয়ার একটা জায়গা ছিল। তো আমার নিজেরই রোমাঞ্চ হচ্ছে সেখানে বসে আমি গান গাইতে পারছি। আচ্ছা, আমি একটা শরতেরই গান করি রবীন্দ্রসঙ্গীত, আর ঢোকার শুরু সময়ই আমি গান শুনলাম, ওনারই গান চলে সারাক্ষণ এই বাড়িতে। তো আমি একটি রবীন্দ্রসঙ্গীত গাইছি শরতের।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি কে গো তুমি, কার হাসি কান্নার ধন?
ওগো কান্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন, ভেবে মরে মোর মন, কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া, দেখি নাই কভু, দেখি নাই এমন তরণী বাওয়া, অমল ধবল পালে লেগেছে।